আচ্ছা, কি যেন বললেন এই গাছের নাম? রসগোল্লা।
রসগোল্লা।
এই এই গাছের যাত্রা রসগোল্লা না আমি বুঝলাম না, একটু খুলে যদি বলতেন।
এখন গাছটা তো আমাকে বলে নাই, কিন্তু আমি খাইয়া দেখলাম রসগোল্লার মতন, আমি তাই আমি নাম রাখছি রসগোল্লা খেজুর।
এর রসগোল্লা খেজুর।
জি,
দর্শক বন্ধুরা, রসগোল্লা খেজুর আমি এই প্রথম হয়তো জয়পুরহাট হাট এসে আমি খাবো। আসলে কিরকম ভাই আমাকে খাওয়াবে। এত মিষ্টি খেজুর আমার জীবনের প্রথম খেলাম আমি, মোশাররফ হোসেন ইমন চ্যালেঞ্জ। আমি আমার লাইফে সবচেয়ে মিষ্টি খেজুর আমি এই গাছের খেলাম, এই রসগোল্লা।
রসগোল্লা।
আপনি নাম দিচ্ছেন রসগোল্লা।
জি জি।
আর দর্শক বন্ধুরা, রসগোল্লা যেমনি রসগোল্লা নাম কামও আছে। সুপ্রিয় দর্শক, আহ প্রতিবারের মতন আজকে আবারও আমি নতুন আর একটি কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা জানেন যে বাংলাদেশের মাটি সোনার চাইতেও খাঁটি। আমরা এখন আসছি জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার এই রাইকালি বাজারের পাশে। আমি শুনবো পুরো ঠিকানা এ টু জেড শুনবো বড় চাষি এই বড় ভাইয়ের কাছ থেকে। তো আপনাদেরকে বলবো, যারা এই আমাদের বাংলাদেশের সৌদি খেজুর চাষের উপর আজকের আমার এই প্রতিবেদন শেষ পর্যন্ত দেখবেন এ টু জেড। অনেকের কমেন্ট থাকে যে আসলে খেজুর চাষ করতে কি কি লাগে, বিস্তারিত ভিডিওতে আমি তুলে ধরছি। মোশাররফ হোসেন ইমন, আমার সাথে থাকুন। সালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি মোটামুটি ভালো। আচ্ছা, এই যে আমার পাশে দেখতে পাচ্ছি, আসলে কি আমি সৌদিতে আছি না আসলে এই জয়পুরহাটে, বলেন তো?
না, আমার এসআর সৌদি খেজুর বাগানে আছেন।
এসআর সৌদি খেজুর বাগানে আছি।
জি,
আচ্ছা, শুরুতেই দর্শক বন্ধুরা, শুরুতেই যখন এসআর সৌদি খেজুর বাগানে কথা বলতে চাই, ঠিকানার দর্শক বলে দেন।
আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, গ্রাম মঞ্জিয়া, থানা আক্কেলপুর, জেলা জয়পুরহাট। আমার এসআর সৌদি খেজুর একটা চ্যানেল আছে। আর আমার মোবাইল নম্বর হলো zero one seven double six zero five two zero one eight. এই নাম্বার যোগাযোগ করলে আমার সাথে সাক্ষাৎ হবে, কথাবার্তা হবে।
আচ্ছা বড় ভাই, এই সৌদি খেজুর চাষ নিয়ে কি আপনি বিদেশ থেকে কোনো প্রশিক্ষণ নিয়ে আসছেন, না আপনি কিভাবে শুরু করলেন, কোথায় কিভাবে শুরু করলেন এই এত চাষবাস?
জি
আমরা দেখি ড্রাগন চাষ দেখেছি, আমরা মালটা চাষ, বাংলাদেশে আঙ্গুর চাষ, সব কিছু হচ্ছে, কিন্তু আপনি একটু ব্যতিক্রম, এই যে খেজুর চাষ, মানে আরবিয়ান খেজুর এখন যে জয়পুরহাটে চাষ করতেছেন, এটা কিভাবে আপনি আসলেন এই চাষে, যদি একটু বলতেন।
জি জি। ইনশাল্লাহ আমি এটা আমি সৌদিতে যাই না, আমি কোনো বিদেশে যাই না। আমি দেশের মাটিতে আমার একটা ব্যবসা ছিল, দোকান ছিল ইলেকট্রিশিয়ানের।
জি জি।
এখান থেকে আমি উনিশ সাল থেকে আমি মোবাইল দেখতে লাগলাম যে ইউটিউবের মাধ্যমে দেখতে পেলাম যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সৌদি খেজুর চাষ হয়েছে, হচ্ছে এবং ফলনও আসে গেছে।
জি জি
আমি অলরেডি কয়েকটা বাগান ভিজিট করার পর আমি আসি এখানে, এই বাগানটি আল্লাহ ভরসা করে দিয়েছি ইনশাল্লাহ। একুশ সালের আগস্টের পঁচিশ তারিখ থেকে একুশ তারিখ থেকে গাছ শুরু লাগানো করেছে। অর্থাৎ এই যে আগস্ট মাস পড়ে গেছে, এই আগস্টের একুশ তারিখ আলে আমার বাগানের বয়স ফুল তিন বছর হবে।
এই যে আমি যে গাছে বসে আছি, এই গাছের বয়স কত বললেন?
এখনও মনে করেন কয়দিন আর দশ বারো দিন কম তিন বছর।
মাত্র তিন বছর। এই তিন বছর বয়সে এরকম খেজুর, সুবহান আল্লাহ।
জি, পুরানি এখনো। হ্যাঁ, আর খেজুর খেজুর তো আছে আরও পাঁচ মাস আগে, অর্থাৎ আর অর্থাৎ আড়াই বছর আছে খেজুর এটা।
আড়াই বছর।
জি,
আচ্ছা, এই গাছে কিরকম পরিমাণে খেজুর আছে একটা আইডিয়া?
এখানে তো মনে করেন আপনার এই যে বাধা দেখতেছি, এরকম বাধা বারোটা কাঁদি আসছিল।
হ্যাঁ, আচ্ছা, এক কাঁদিত কত থাকতে পারে?
মনে করেন যে কাঁদি আছে, মনে করেন এই কাঁদি, যে কাঁদি আপনার সাত কেজি আট কেজি দশ কেজি এরকম, সাত কেজি আট কেজি দশ কেজি এরকম, ছোটো বড় এরকম বিভিন্ন আছে।
দশ কেজি, সাত থেকে দশ কেজি। জি জি।
আর বড় যে দুটা সেটা ভেঙে গেছে
তাহলে গড় আমরা হিসাব করে দেখি, দশ দশে একশো, ওদিকে আবার দুইটা, যাক আমরা গড় একশো কেজি খেজুর অথবা আশি কেজি খেজুর, আশি কেজি।
আশি কেজি ধরেন।
আমরা দর্শক বন্ধুরা আমরা খুব কম করে আমরা হিসাব দিচ্ছি, আশি কেজি খেজুর মাত্র আড়াই বছর বয়স গাছে ধরার পরে এখন হয়তো বা আরো কিছু সময় আছে যে তিন বছর পড়তে হবে।
কিংবা
আচ্ছা, এই সৌদি খেজুর চাষ যদি কোনো দর্শক, এই যে যারা দেখছেন, যারা এই কৃষি প্রতিবেদন দেখছেন, কেউ যদি শুরু করে, হ্যাঁ, আসলে বীজের চারা দিয়ে শুরু করবে না এই যে শাখার চারা যেটা গাছের গোড়ার থেকে হয়, এই শাখার চারা দেওয়া করলে ভালো হবে না টিস্যু কালচার দেওয়া ভালো হবে? যদি একটু দর্শকের সামনে যদি আপনি বলতেন সাইফুল ভাই।
আলহামদুলিল্লাহ, আমি যে এই পর্যন্ত যেহেতু আগে অভিজ্ঞতা ছিল না, কিন্তু এখন এই তিন বছরের যে অভিজ্ঞতা হয়েছে, আমি টিস্যু কালচার লাগাইছি ওই একুশ সালের, আবার বীজের চারাও লাগাইছি।
জি
আমার সর্বপ্রথম যে গাছে ফল আসে ছয় মাসে, ছয় মাস লাগানো, ছয় মাস পর যে গাছে ফল আসে সেটা হলো বীজের চারা, এবং তিনটি কাঁদি আসে। এরকম ছোটো গাছ, এরকম ছোটো গাছে লাগানো আপনার তিনটি কাঁদি আসে, তখন তখন আমি আর দ্বিতীয় বিশ্বাস হলো যে আমার দেশে খেজুর হবে।
জি জি জি
তারপর ওই বছরে দেখা গেল যে আমার বীজের চারা কয়েকটা গাছে ফল আসলো, টিস্যু কালচারে অলরেডি নয় মাস পর দুটা গাছে আসলো।
জি জি।
তারপর এরপর থেকে টিস্যু কালচারে একটা দুটা গাছে, গতবার একটা গাছে আসছিল পঁচিশটা খেজুর আটকেছিল, এবারে একটা গাছে আসছে কিছু এক বাদা, সেখানে সেখানে বিশটা খেজুর আটকেছে।
আচ্ছা, এখন তাহলে এই যে আমি যে গাছের গোড়ায় বসে আছি, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আশি থেকে একশো কেজি, মানে দুই মণ থেকে আড়াই মণ। এই যে দেখুন যে খেজুর, এই দেখেন আমার মাথার উপর খেজুর, পাশে খেজুর। আচ্ছা, এই গাছটা কি টিস্যু কালচার গাছ নাকি?
না না, টিস্যু কালচার বললাম তো ওই দুটা গাছে আসছিল, এবার যেটা আসছে মাত্র বিশ পিস আটকেছে।
তাহলে এটা কি বীজ থেকে?
এটা বিশ থাকে, আরও যেটা আরও যে ছয়টা গাছ আছে সম্পূর্ণ বিশ আছে।
আচ্ছা, আপনি আর আমাকে একটু ক্লিয়ার করবেন, এই গাছের বয়স তিন বছর বলতেছেন, এই খেজুর এই যে খেজুর থেকে চারা সংগ্রহ করা, যখন খেজুর খেয়েছেন আপনি, বীজ বা আটি আমরা যাই বলি, তখন থেকে তিন বছর
হ্যাঁ, এখন তিন বছর কয়েক কয়েকদিন পড়তে। জি জি না, এই গাছটা আমি না রোপণ করার তিন বছর।
রোপণ করা, তিন বছর রোপণ করা তিন বছর, আমরা একটু ক্লিয়ার হলাম। তো যাই হোক, এখন বলেন তো তাহলে কি আপনার এই বাগানে খেজুর তো বেশি পরিমাণ আমরা দেখতেছি এই বীজের চারায়,
হ্যাঁ, বীজের চারা আমি বেশি করে লাগাইছি, শাখা লাগাইছি।
মানে দেখতে পাচ্ছেন আপনার ফলন কোনটাই বেশি?
শাখা এখন তো ফলন দেখতেছি বীজের চারা ফলন বেশি, কারণ টিস্যু গাছ দুটাতে আসলো, দুটাতে একটা মাত্র বিশ পিস আটকেছে, আর গতবার একটা পঁচিশ পিস আটকেছিল।
বীজের চারায় ফলন বেশি। আচ্ছা দর্শক বন্ধুরা, আজকের একটু ভিডিও একটু বড় হবে, কারণ এ টু জেড আপনারা যে খেজুর চাষবাস নিয়ে যে আপনারা অনেক কমেন্ট আছে, আমি এ টু জেড আসলে আপনার টিস্যু কালচার দিয়ে ভালো হবে না বীজ, এই যে অনেকে বলে যে বাংলাদেশে বীজের চারা দেয়া খেজুর হয় না, আসলে কোনটা সত্য, এগুলো বিস্তারিত আমাদের এই ভিডিও তুলে ধরা হচ্ছে। একটু কাইন্ডলি একটু অপেক্ষা করুন, আরো কিছু টিপস আমরা এই ভাইয়ের কাছ থেকে শুনবো। আচ্ছা বড় ভাই, আমরা জানলাম যে আপনি বীজের চারাতে বেশি ফলন হবে, ঠিক আছে,
জি, এখন হবে কিনা সে কিনা আমি প্র্যাকটিক্যাল যা দেখতেছি সেটাই আমি বলতেছি।
মানে আপনার হয়েছে।
হ্যাঁ, প্র্যাকটিক্যাল যা পাচ্ছে না, না অন্য অনেকের হয়েছে, অন্য অনেকে ফোন কেউ বলছে ভাই টিস্যু গাছ আছে গেলে ইয়া বীজের চারা ফলন বেশি, অনেক এক এক পার্টি আমার ইয়ার থেকে বলছিল।
আচ্ছা জি জি।
তো আমি আসলে এবার দেখলাম যে আসলে ওনার কথা ঠিক।
তো এখন আপনি আমার বলেন যে এখানে টোটাল এই যে গাছের গোড়ার থেকে, দর্শক বন্ধুরা, কলা গাছের মতো বাঁশের মতন এই এই গাছের একটা বৈশিষ্ট্য হলো এই গাছের গোড়ার থেকে কিন্তু সাকার হবে বা কলম হয়। হ্যাঁ, আমি ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। তো এই সাকার কিরকম পরিমাণে এই বাগানে আপনাদের রয়েছে, এ টু জেড কত পিস হতে পারে, মানে সাকার চারা
এখানে শাখার তো আছে বহু, কিন্তু আমি ছোটোগুলো কেটে ফেল দিচ্ছি, কারণ গাছ আনুমানিক যেগুলো আছে এখন আমার প্রায় প্রায় পঁয়ত্রিশ চল্লিশটা মতো হবে।
না আনুমানিক যেগুলো আছে আর কি, পঁয়ত্রিশ চল্লিশটা। আচ্ছা কিরকম বাজার যদি একটু বলেন?
এটা কেউ যদি বড়গুলো নিতে চায় আপনার পনেরো হাজার, চোদ্দো হাজার, বারো হাজার, দশ হাজার, মানে জাতের উপর, ছোটো বড়ের উপর আছে।
জাতের উপর। আর বীজের চারা যদি কেউ দেওয়া শুরু করে কোনটা আমাদের জন্য, মানে আমার টাকা কম, আমি আসলে কোনটা দেওয়া শুরু করলে আমার জন্য ভালো হবে,
এখন এখন টিস্যু কালচার আমরা মোটেই যাব না। এর কারণ হলো আমি গতবার এক লাখ পঁচিশ হাজার টাকার গাছ আনছি বিশটা, এবারে দুইটা গাছে ফল ফল আছে, দুইটা গাছে ফুল আছে, দুইটা পুরুষ।
তাই না? আহ
তাহলে আমার দেখা যাচ্ছে সম্পূর্ণ বীজের চারা ওরা ওনারা দিয়ে দিছে।
আচ্ছা, আপনি ভিডিওর মাধ্যমে দর্শক বন্ধুরা, এই সৌদি খেজুর চাষাবাদ অনেক তর্ক বিতর্ক কিন্তু রয়েছে। আমরা জানি টিস্যু কালচার চারা অরিজিনাল অতুল আমাদের বাংলাদেশে ইয়ে হয়, আপনি কোথায় থেকে নিয়েছেন সেটা? অতুলের ছিল
এটা ছিল না, আল জাজিরা ছিল, ওই টেস্ট টিউবের মধ্যে যেটা আছে।
না? না আলজারা ছিল, কিন্তু সেটা তো আপনি নিয়েছেন কোথায়? ইন্ডিয়ার মাধ্যমে কোনো অতুল লিমিটেড।
হ্যাঁ, ইন্ডিয়া ইন্ডিয়ার মাধ্যমে আমরা লালমনিরহাট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লালমনি, আব্দুল আলিম, আহ আব্দুল আলিম ভাইয়ের কাছ থেকে এই ভদ্রলোক চারা, যে আমার বড় ভাই চারা কিনেছিল, তিনার কিন্তু একটা ইউটিউব চ্যানেল রয়েছে দগ্রাম এগ্রো ফার্ম।
হ্যাঁ হ্যাঁ, আব্দুল আলিম। জি জি, হ্যাঁ জি,
হ্যাঁ, দগ্রাম এগ্রো ফার্ম। তো আসলে তিনি আচ্ছা ওই যে টিউব থাকে নয় ইঞ্চি বা দশ ইঞ্চি টিউবের ভিতর গাছ আপনি টিউব সহ কিনেছিলেন, তো এখানে তো দুর্নীতি হওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ, টিউব টিউব হ্যাঁ, দশ ইঞ্চি, হ্যাঁ, টিউব সহ কিনছি। এখন তো ওই বিশ্বাস করতে আমি বেশি টাকা কিনলাম, কিন্তু এখন দেখা যাচ্ছে দুইটা দুইটা ফুল আছে, দুইটা পুরুষ।
দর্শক বন্ধুরা, নীলফামারী, নীলফামারী আমি জানি আব্দুল আলিম ভাইয়ের নাম, এবং লালমনিরহাট।
লালমনিরহাট।
আচ্ছা যাই হোক, তো তিনার দগ্রাম এগ্রো ফার্ম, তার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, তারা কিন্তু নার্সারি ব্যবসা করে। তারা কিন্তু এখনো আমরা দেখি যে টিস্যু কালচার বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্রয় করে।
ওনারা সরাসরি ভারত থেকে আনে, ওনারা নিজে উৎপন্ন করে না।
হ্যাঁ, ভারতের অতুল লিমিটেড, হ্যাঁ অতুল লিমিটেড থেকে নিয়ে আসে, তারা বিক্রয় করে। তো সেখান থেকে নিয়ে নিয়ে আমরা কত লাখ টাকার চারা নিয়েছিলেন?
এক লাখ পঁচিশ হাজার টাকার
তাহলে দুইটাতে ফুল আসছে, দুটাই পুরুষ,
পুরুষ।
তাহলে তো বিপদে পড়ে গেল আমরা।
আর আমি প্রথমবার যে টিস্যু কালচার আসলাম ঢাকার থেকে একুশ সালে, চোদ্দোটা আনছিলাম, ওই চোদ্দোটার মধ্যে ষাট টাকা আছে ফল আছে ওখানে, ওটা ভুয়া হয়নি, ওটা নিয়ে গেলি।
জি জি
উনি উনি ওই ইয়ে ছিল কৃষি অফিসার মোশাররফ হোসেন মনে ছিল, ওনার থেকে আসলাম।
জি জি। আচ্ছা, ওগুলোই এই যে বড়গুলো যেগুলো আসছে, যাক ধন্যবাদ।
হ্যাঁ, বড়গুলা যা যা দুটা ফল আছে, আরও আরও তিনটা ছোটো ছোটো আছিল।
আচ্ছা এখন বলেন, এই যে যারা নতুন চাষাবাদ করবেন, হ্যাঁ, এদের জন্য আসলে যাদের কম টাকা, কোনটা দিয়ে শুরু করলে ভালো হবে?
জি
আসলে এই বীজের চারা দিয়ে কিন্তু আমরা সফল হতে পারবো, বা আপনি চারা দেবেন?
হ্যাঁ, মানে আমরা তো টিস্যু কালচার গেলে তো আমরা বিভ্রান্ত পড়ছি, হয় হয় আমরা জিতবো না হয় ঠকে যাবো।
হ্যাঁ, এটাই এটাই, আর মূল্য বেশি।
ওটা একদম ওটা হ্যাঁ, ওটা মূল্য বেশি, ওটা একদম বাদ। ওটা
আচ্ছা, একটা চারা কত দিয়ে কিনেছিলেন টিস্যু কালচার?
ওটা আগে তো কিনেছিলাম দশ হাজার, পরে যে গত বাজার কিনেছিলাম পাইকারির ছয় হাজার টাকা, সাত হাজার টাকা, আট হাজার টাকা বিক্রি হয়। আমি ভাই বাগানে আমি ব্যবসা করবো, আগে কিছু নিয়ে যায়, নিজের লাগে রোপণ করে দেখি।
জি জি, তো ধরা খাই গেলেন,
হ্যাঁ, সেটা আনে তো আমার ওরা ধরা খাই গেলাম। এখন আমরা যদি টিস্যু গাছ না নিয়ে আমরা যদি বীজের চারা শাখার নিলেও শাখার দাম বেশি, কিন্তু ফল আসতে দেরি হয় শাখারে। আর বীজের চারা যেহেতু প্যাকেট প্যাকিং করা আছে, দেড় বছর দুই বছর তিন বছর গাছ যদি লাগা, তিন বছর গাছ লাগানো মাত্র আপনার এক বছর দেড় বছর থেকে আপনার কাছে ফুলে ফল চলে আসবে।
ফুল ফল চলে আসবে।
হ্যাঁ, আর রেটও কম। আপনি একটা গাছে একটা গাছের টাকা হলে আমরা আটটা দশটা গাছ পাচ্ছি, দশটা বারোটা পনেরোটা গাছ পাবো।
তাই তো, এর ভিতরে তো ফিফটি পার্সেন্টও পাই,
হ্যাঁ, আমার গাছ বাগান যেটা হয়েছে প্রায় ফিফটি পার্সেন্ট, না হলে পঁয়তাল্লিশ পার্সেন্ট মহিলা আমি স্ত্রী স্ত্রী পাইছি।
আর পঁয়তাল্লিশ পার্সেন্ট, শতকরা পঁয়তাল্লিশ পার্সেন্ট।
হ্যাঁ, পঁয়তাল্লিশ পার্সেন্ট পাইছি আমার।
দর্শক বন্ধুরা, আমরা বিভিন্ন জায়গাতে প্রোগ্রাম করেছি বা এই খেজুর চাষাবাদের ভিডিও আমরা ইয়া করেছি, কিন্তু এখানে এসে এসে পজিটিভ, মানে এই সাইফুল যে এই খেজুর চাষির মুখ থেকে আমরা শুনছি, প্র্যাকটিক্যালি আপনারা যা শুনতেছেন একদম প্র্যাকটিক্যালি। আজকের ভিডিওটা একটু বড় হবে এই জন্যই যে এই সৌদি খেজুর চাষাবাদ নিয়ে কিন্তু অনেকের অনেক ভ্রান্ত আছে যে আমাদের এই উত্তরবঙ্গের মাটিতে খেজুর চাষাবাদ হবে না, তার প্রমাণ এদের দেখতে পাচ্ছেন। আচ্ছা দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো যে জেনে শুনে বাগান করবেন, আপনারা জেনে শুনে তারপর বাগান করবেন। আজকে কিন্তু এই প্রতিবেদনটা আপনারা এ টু জেড এই সৌদি খেজুর চাষাবাদের একে খুঁটিনাটি আমি তুলে ধরতেছি মোশাররফ হোসেন ইমন। আপনারা জানেন এই সৌদি খেজুর চাষাবাদে অনেকেই ভ্রান্ত, অনেকেই ভুল তথ্য দেয় এবং এমনকি এই টিস্যু কালচার চারা নিয়ে ঠকতেছে, তিনি নিজেও ঠকেছেন। এবং তিনি কিন্তু এই যে দেখুন একটা একটা আসলে, হ্যাঁ
কেবল লাল হয়েছে, কড়া লাল হয়েছে, এখনো পাকে নাই।
এই যে দেখুন, আচ্ছা দুইটা আমি দেখাই দর্শক, একবারে নরম হয়ে গেছে দেন কালো, এই যে দেখেন।
এই যেটা প্যাক চলে আসে, এটা কাল পাক পালাইছে।
আর আমার যদি এই হাতে লাল টকটক একবারে, এই যে দেখুন। তো দেখি দুইটাই খাই নাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি খাই দিতাম, প্রতিদিন খাই।
আপনি খেয়েছেন? বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক মিষ্টি, এ তো বাড়ির মতো মিষ্টি
কি সৌদি সৌদির মতো?
ভাই। আমি তো যে যেটা কাঁচা খেজুর যেটা বাজারে বিক্রি হয়, আপনার এই জাতটা কি যেন?
জি, এটা মেটজুল জান,
তো মেটজুল তো বর্তমানে যে বাড়ি ফেল, এত মিষ্টি কেন?
মেটজুল পাকলে মিষ্টি হয়, কাঁচা তো এত মিষ্টি নয়, কাঁচাতে একটু মিষ্টি কম হয়, পাকলে আরো মিষ্টি।
হ্যাঁ, কিন্তু এটা তো খুবই মিষ্টি আমাকে যেটা দিয়েছেন।
এটা আমার বিশ্বাস যে এঁটেল মাটিতে দোআঁশ মাটিতে খেজুর খেজুর মিষ্টি বেশি হয়, আমার বিশ্বাস।
হুম,
কারণ আমরা তো বাজার থেকে সৌদি আরব থেকে আমরা এ বাজারে বিক্রি বাংলাদেশে ওই খেজুরগুলো খেতে একটু কষ্ট লাগে, কষ্ট কষ্ট লাগে, একটু ইয়া লাগে।
জি জি
আর আমরা বাগানে যেই জাতি খান সব জাত লাল হলেই মিষ্টি, তাহলে পাকলে কত মিষ্টি হবে।
অবশ্যই।
আর যারা কাঁচা মিঠা সেটা খেলে তো আপনি মনেই ভুলবেন না যে।
দর্শক বন্ধুরা, এই দেখেন, এটা কিন্তু একদম পেকে গেছে। মানে আমি খাচ্ছি আর আপনারা দেখতেছেন, কিন্তু আসলে উচিত না, মানে খাওয়াটা দেখা না, কিন্তু জাস্টিফাই করার জন্য আমাকে খেতে হচ্ছে। খুবই মিষ্টি। আর ম্যাটজোল, আপনারা জানেন যে পৃথিবীর মধ্যে যে কয়েকটা জাত রয়েছে তার প্রথমের দিকেই ম্যাটজোল ধরেছে। দেখুন একদম আঙ্গুরের মতো ধরে আছে, দেখুন আমার মাথার উপর কি অবস্থায় যে দেখুন। হ্যাঁ, আচ্ছা ভাই, কথা তো হলো, আমি একটু ঘুরে ঘুরে দেখতে চাই আপনার বাগান।
আচ্ছা আচ্ছা, দেখেন ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা আমাদের সাথে থাকুন, আমরা এ টু জেড ঘুরে আমি দেখাবো যে সাকার যে বাড়ি বাড়ি খেজুর তো আছে, টিস্যু কালচার।
হ্যাঁ, টিস্যু কালচার আছে।
আচ্ছা, ওখানে যাব আমি, যে আমি আর একটা খেজুর খাবো এবং আপনাদেরকে দেখাবো।
এই যে বীজে স্যার এখানে হারভেস্ট করা হয় কাঁচা, এটা হলো কাঁচা বিক্রি হয়ে গেছে কয়েক কেজি। আর এই যে তিন বাদা আছে,
এইটা এটা খুব জনপ্রিয় খেজুর, এর নাম কি জানো?
এটা মানে বাড়ি দুধ, এখানে নাম জানে না, এটা আমরা নাম রাখছি যে রসগোল্লা।
বারহি রসগোল্লা, মানে
জি, রসগোল্লা মানে রসগোল্লা মতনই। দেখ, হ্যাঁ দেখেন আপনাকে একটা দিচ্ছি, আপনি খেলে ইনশাল্লাহ আপনি বলতে পারবেন না যে বাংলাদেশে সৌদিতে খেজুর মিষ্টি হয়, এটা বলাটা বেয়াদবি হবে, কিন্তু তারপরে আপনার খেয়ে আপনি প্রমাণ করে দিবেন নিজেই।
মিষ্টি। বারে, আচ্ছা দেখ, আচ্ছা কি যেন বললেন এই গাছের নাম রসগোল্লা?
রসগোল্লা
এই এই গাছের যাত্রা রসগোল্লা না আমি বুঝলাম না, একটু খুলে যদি বলতেন।
এখন গাছটা তো আমাকে বলে নাই, কিন্তু আমি খাইয়া দেখলাম রসগোল্লার মতন, আমি তাই আমি নাম রাখছি রসগোল্লা খেজুর।
এর রসগোল্লা খেজুর।
জি
দর্শক বন্ধুরা, রসগোল্লা খেজুর আমি এই প্রথম হয়তো জয়পুরার হাট এসে আমি খাবো। আসলে কিরকম ভাই আমাকে খাওয়াবে। আচ্ছা রসগোল্লা কেমন একটু প্লিজ।
দেখেন আগে সাইজ দেখেন দর্শক, তারপরে আপনার ভালোকে মুখে মুখে দেখে।
দর্শক বন্ধুরা এই যে দেখুন হাঁসের ডিম, এক দেখেন, এই যে এই যে এই যে দেখেন কি বড় খেজুর, এটা বলে নাকি রসগোল্লা। আচ্ছা দেখি তো ভাই, আপনি খেয়েছেন?
হ্যাঁ, আমি তো খাই, প্রতিদিন খাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বেয়াদবি ক্ষমা করবেন, আমি একটু খাবো একটু দেখার জন্য। মানুষ বলে যে মিষ্টি হয় না বা ভালো মনে, আমি একটু প্র্যাকটিক্যালি। হুম,
হ্যাঁ হ্যাঁ, খান খান, আমি খাচ্ছি ইনশাল্লাহ।
ভাই ভাই
নামে আর কাজে একই নাকি, কথার কাজে একই না অভিন্ন?
ভাই, এখানে মনে করেন যে নওগাঁ বলে নাকি আপনার পাশের জেলা নওগাঁ, নওগাঁ কিন্তু বিখ্যাত সন্দেশের জন্যে।
জি জি
হ্যাঁ, তো সন্দেশ তো আমার হাতে, আপনি তো বলছেন রসগোল্লা, কিন্তু সন্দেশ ফেল।
জি জি
এত মিষ্টি খেজুর আমার জীবনের প্রথম খেলাম আমি, মোশাররফ হোসেন ইমন চ্যালেঞ্জ। আমি আমার লাইফে সবচেয়ে মিষ্টি খেজুর আমি এই গাছের খেলাম, এই রসগোল্লা।
রসগোল্লা।
আপনি নাম দিচ্ছেন রসগোল্লা।
জি জি জি
আর দর্শক বন্ধুরা, রসগোল্লা যেমনি রসগোল্লা নাম কামও আছে। ভাই ভাই কঠিন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুকুর যে আমার ফলগুলো যেন এরকম মিষ্টি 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 হয়। আপনার সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, দর্শকের কাছে দোয়া চাই যে এরকম রসগোল্লার মতো যেন মিষ্টি মিষ্টি হয় সব খেজুরই যেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু জয়পুরহাট এসআর সৌদি খেজুর বাগানে রয়েছি। আমার পাশে দেখতেছেন সেই সাইফুল বড় ভাই, যে ইতিহাস গড়েছেন।
এখানে তিন বাধা আছে, কাটি ওখানে আছে, কিন্তু হারভেস্ট হয়ে গেছে প্রায় এক এক বাধা আড়াই কেজি তিন কেজি ধরছিল।
হ্যাঁ, আড়াই কেজি তিন কেজি করে প্রথম বছর তো।
হ্যাঁ, তিন বাধা। হ্যাঁ, প্রথম বছর প্রথম আছে ফল।
কিন্তু বাড়ি খেজুরে যে আমরা বাজার থেকেও কিনে খাচ্ছি, কিন্তু এত মিষ্টি না,
না, এটা যে রসগোল্লা, ওটা বাড়ি।
একদম রসগোল্লা। তো যাই হোক, রসগোল্লা গাছের গোড়ার থেকে আমি এই যে খেজুর খেলাম, আপনাদের দেখালাম। আর বড় কথা হচ্ছে এই ভাই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সারা দেশে সারা ডেলিভারি করে থাকে এবং কন্ডিশনের মধ্যে, হ্যাঁ মানে আপনারা নিতে পারেন কন্ডিশন করে, যে টাকা নেয় হয়তো বা ফিফটি পার্সেন্ট টাকা দিলেন হয়তো বা চারা পাওয়ার পরে এখানে সুন্দরবনে পাঠান তো না,
জি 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 তার পাওয়ার পর হ্যাঁ, কুড়িয়া কুড়িয়া সুন্দরবন।
অনেক ইউজ পরিমাণ চারা রয়েছে, ইউজ পরিমাণে চারা রয়েছে। এবং সেই চারা হচ্ছে তিন বছরের চারা, এক বছরের থেকে শুরু করে তিন বছরের চারা। আমি নিজে দেখেছি, আমি নিজেও সেখান থেকে দুই তিনটা চারা আমি নিয়ে যাব। তো যাই হোক, আপনাদেরকে এই রসগোল্লা এই গাছের গোড়ার থেকে আমি বিদায় নিচ্ছি। মোশাররফ হোসেন ইমন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং হ্যাঁ, তো আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।